আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে এসেছি একটি নতুন vlog video নিয়ে। আজকের এই ব্লগে থাকছে আমরা কিভাবে চানাচুর খাবো। তো আমার সাথে আছে রুহিন, আব্দুল্লাহ এবং আমি নিজেই। তো আমরা সবাই এখন দোকানে এসেছি সবকিছু নেওয়ার জন্য। তো গাইস, আমরা চানাচুর শুধু এনেছি দোকান থেকে এবং যার যার বাড়ি থেকে পেঁয়াজ রসুন সব কিছু দিয়েছি আমরা এই চানাচুর খাওয়ার জন্য। যার যার বাড়ি থেকে শসা, মরিচ, লেবু সব কিছু আমরা নিজের বাড়ি থেকে দিয়ে দিয়েছি। যে কোনো খাবার অথবা তরকারির জন্য নির্দিষ্ট একজন বাবুর্চির দরকার, তাই আমরা আমাদের জন্য বাবুর্চি রেখে দিয়েছি জনাব আবদুল্লাহ মিয়াকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আবদুল্লাহ মিয়া সেই বাবুর্চিগিরি করে। আমাদের বাবুর্চি কাজ করতে করতে অনেক ঘেমে গেছে, তাই তিনি তার নিজের ইচ্ছা মতো একটি ইশারা দিলেন আঙ্গুল দিয়ে। সেই ইশারা যদি আপনারা জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, পেঁয়াজ, গাজর, লেবু, শসা এবং মরিচ কাটার পর আবদুল্লাহ তার এই নিজের হাত দিয়ে মাখাচ্ছে এবং রোহিন তা দেখে একটু শরম পেয়ে গেছে, কারণ ও তো বেডি মানুষ। হায় হায়, আমাদের বাবুর্চির তো হাত কেটে গেছে, এখন কি করা উচিত? ওনার রক্তমাখা হাত দিয়ে আমাদের জন্য এত কষ্ট করে উনি চানাচুর বানিয়েছেন। চানাচুরের জন্য পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ না থাকায় আমরা বিকল্প হিসেবে ব্যবহার করলাম শুকনো মরিচ ভেজে, এবং এই শুকনো মরিচ দেওয়াতে আমাদের চানাচুরটি অনেক ভালো লাগবে। চানাচুরের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে আমরা নিয়ে এসেছি 3 টাকা দামের 10টি সস। এর সাথে আছে শীতকালীন সবজি ধনিয়া পাতা।
তো গাইস, এই চানাচুর খাওয়ার জন্য আমরা যে চানাচুরটা ব্যবহার করলাম সেটা হলো শিবলু কোম্পানির চানাচুর, যেটা 5 টাকা দামের প্রতি পিস বিক্রি হয়। এত অপেক্ষার পর হয়ে গেল আমাদের সেই চানাচুর মাখা রেসিপি। তো আমরা এখন সবাই একসাথে মিলে খাবো। তো গাইস, খাওয়া যখন একেবারে শেষের পথে, তখন আমরা আবারও ভাগ করে নিলাম 3 ভাগে। আমাদের বাবুর্চি যখন এত কষ্ট করেছে, দেখেন তিনি বোল পুচে পুচে খেয়ে নিচ্ছেন সব কিছু।
খাওয়া দাওয়া একেবারে শেষ। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।